দৌড়ে মারা তো চলে আসবে
কি জলে মারিচ্ছেন যে একাই দেখা হয়ে যাচ্ছে, কি জন্য দেখা হবে?
হ্যাঁ আমি আর একটা উল্টা দিচ্ছে জলে মারে বাট আমার
আর জলে মারো একবার স্টেট থাকবে মেয়ে, দেখা হবে কেন? আর তোমার জলেই দেখা, ওই কাঠই দেখা হচ্ছে তাই করছে।
হ্যাঁ দুর্নাম করেন, লাইভ যা দুর্নাম করেন।
লেভেল ঠিক আছে নাকি ছেড়ে দে।
হ্যাঁ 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 লেভেল ঠিক আছে, লাও মাপ দিয়ে কাটাও।
হ্যাঁ
ভিতরে যাবে না বাইরে?
এদিকে আগাবে
হ্যাঁ হ্যাঁ থামো আগে
না না, বাসের এই পারে যাবে না ওই পারে?
কি?
ছুটি গোল একটাও লড়ে না, দেবা এক সোজা থাকবে গোল। খাতা গোল খুলে আবার মেরে নেবো।
তুমি তোমার ডানা হালকা না জাগাও। হ্যাঁ
আর একটু মাসুদ দেখবে। হ্যাঁ লেভেল আছে মাসুদ ভাই, মারো
ঠিক আছে ঠিক আছে, আমারটা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ মারো।
মারো
তোমার মোবাইলটা বের করো তো।
এ ভাই আমাকেও মোবাইল আছে রে ভাই।
আর ওই জন্য না, একটা কাজের জন্য।
দেখ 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 দেখ, এই দেখ,
আমারও।
আপনার আইডি তো আগে ভাগে আছে তাহলে।
ডুব না দে ডুব না দে ডুব না দে বন্ধু, ডুব না দে।
তিনটা মারবেন আমি, আর একটা মাঝখানে একটা জায়গা। আর তাহলে আজকে হবে না, লাও তুমি এখান থেকে ওইটা উপরে নাও, উপরে নাও।
দেখো দেখো দেখো,
হ্যাঁ বেশি না বেশি মারো। হ্যাঁ
ভালো হ্যাঁকা ব্যাকা হয়ে না, ভালো করে মারো।
আরে দে, এ আরে দে।
ভাই জোগাড় ডানা ফার্স্ট হয়ে যাও।
সে ভাই বুলার আর এটা নিয়ে আসলেই বেড়াটা লো।
হ্যাঁ, মানুষের থেকে জিনিসটা ওরা একটা চাইলে তো দিবে, বোঝা পারো না। ওই জন্য আমি নতুন কিনে নিয়ে আসলাম যে আমার কাজ চলবে, আমি মানুষের থেকে চাবো না।
হ্যাঁ চলবে, বেশি গেলাম মাসুদ ভাই। এনা নিস মুখে মিশে টাকা লাও রে মাসুদ, নিস নামে লাও।
বুলবুল ফোন দিছে তোমাকে,
পাগলি হয়ে যাবে রে।
কে পাগলি হবে ভাইয়া?
ব্যাক লিস্টে ফেলা দিছি, থাক হইতাতে মামা হইতাতে ব্যাক লিস্টে ব্যাক লিস্টে দিছি, কাম যাচ্ছে হবে না, রাতে নাইট করা ফোন ধরে না যাবে।
কার কে ব্ল্যাক লিস্টে আছে? কে ব্ল্যাক লিস্টে থাকা লাগবে?
ব্যাক লিস্টে মানে ফোন দিতে দেখ হাজার বার, ওর রাতের টাকা দরকার নাই। এ বেশি চলে আলো, এত মুখ খারাপ কে?
বাবারে গেলাগালি করো না।
একটা নিচ থেকে এখন খোয়া আমার মুখার দেশ নিচ মুখের ডাউন দাও। হ্যাঁ আমারও গেডি হয়ে গেছে, আর কি যে ভিডিও ভালো লাগে। মাপলাও মাপলাও ফেলে দাও। তুমি যেভাবে যাচ্ছ ওখানে, যে বাইকাইদের পাকা মারবে মাথাটা বাড়ানো পাঁচশো ছিটা পড়ে, তাহলে কি হবে? আমি যেমন ভালো করে দেবো। আসো তোমার মাথা দেখবে মুখার দেশে মাথা উঠে আলো কেন, মাথা নিচে আলো কেন?
মিলায় দাও, মিলায় দাও।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ তোমারও, তুমি মারো। সে সেটা কে জানে? কাম করা প্যাকে গেছে, জানো না তুমি?
হ্যাঁ
এক পিঠা মারা একটা মুখ এক ফাড়া ফেলা তুমি ক্যাশের বাবা ওই উপরে তুলে মার।
নিচে মার, উঁচা হচ্ছে রে ভাই রে। হ্যাঁ কামের ভুল দিলে খেয়ে বেড়াচ্ছ, কিছু কওয়া হচ্ছে না। ছুটতে না কি কাপড় তোমার ভয় লাগছে, দৌড় মারতে কোন গেলে ছাগল দেবো ভাইয়া,
কি আছে কাকা?
সুখে যাবেন।
রাগ করো না,
কাকা এদিকে আসো বা,
রাগ করবে না, হোল করবে।
আমার মুখ ভালো করে। এ ভাই কথা কয় না, কথা কয় না।
কি করি ভিডিও করিচ্ছি, লাইভ কাজ করিচ্ছি, রাত দেখাচ্ছি, সব দেখাচ্ছি।
হ্যাঁ ধন্যবাদ, ভালো লাগলো ভাইয়া। ভাবি ভালো আছে তো?
কি আছে হাসিচ্ছেন কে?
হ্যাঁ ধন্যবাদ মানুষটিকা,
এবা কাকা একটা বিড়ি নিয়ে আসো, কিছু খাওয়া
খুব সুন্দর লাগিচ্ছে।
আমার বাপ বসা আছে, ওটার জন্য যাওয়া পারছি না, খাওয়া পারছি না।
হ্যাঁ মারো মারো,
লিয়া এদের চলে আসো পিছনে।
স্যার একটু ডাউন দিবেন হালকা এক সামান্য। হ্যাঁ মারেন, এই সোজা সুজি। হ্যাঁ
আরে একটা যদি কথা কো, একটা হাতুর ফিতা মারবো কিন্তু আমি। একটা কথা বলি
এই হচ্ছে লাও, কাজ করো, যাই যার মতো মুখ বন্ধ করে কাজ করো।
ভয়ের কথা কয় না।
এই
ব্যানার বেলা
মারো। নাকি কোন খারাপ কথা বললাম ভাই?
এই হচ্ছে
উঁচা হলেও করতেন জাগাও, নিচা হলেও করতেন জাগাও।
সাগর চুপ, মুকাদ্দেস।
আমার টিয়া দাও, বাটান দাও একটা।
কি দিব?
এই ছেলে কি হয়েছে, বাসায় যাবে না? জ্বালাও তুমি, ওই যে জ্বালাও, টানো। বাসায় যাবে না? হুম, গাড়ি নিয়ে এখন তো আমি ঘুরতে পারবো না, কাজ করে ইচ্ছা দেখতে পাচ্ছ না, এখানে থাকতে হবে। যাও দাদার কাছে যাও, দাদাকে নিয়ে ঘুরে যাও। এদিকে আসবে না, ওখানে বসো, আমি ওখানে বসো, যাও, নাহলে বাসায় চলে যাও বাবা।
এ বুলবুল, ঠান্ডা হচ্ছে?
হয়েছে এদিক থেকে লাইট মার, এদিক থেকে লাইট মারলে কাজ করে শান্তি পাচ্ছে।
এক কোনটি?
এই সাইড থেকে লাইট মারলে
ও না, হয়ে গেছে আর কাজ প্রায়, খালি ওই যে এই মাথাটা ইয়া হবে, চাল চালের মধ্যে একটা ইয়া হবে, বুঝতে পারছি? ওই মাথা ওটা কালকে করবে, কি জন্য আট চালা হবে তো, আট চালা তো এই সময় করা পারবে না তো ওরা, না মানে মিলানা পারবে না, করা পারবে কিন্তু ফিনিশিং খুব একটা ভালো আসবে না,
এটা প্লেস কি দেয়
খিদে লাগবে না।
কি আর করবে
ওই দুপুরে খেসে দেখি না ওইদিকে, তুমি ওইদিকে যাও, আমি সোজা থাকলে সমস্যা হবে না।
বড় কেন
গণিত চিন না ব্যাচের চিন? যে ফর্মা দেখা যাচ্ছে, ফর্মার সাথে মিলিচ্ছে গেট।
না, এখনই সব ভালো করছে
কে
আমাদের কাছে না বাবা।
কি করছে
গেটের গেটারটা ভালো হয়েছে, তো এখনো তো কিছুই হয়নি, কেবল তো ফ্রেম হলো না।
ক্যারামেল ওরা
এই যে ইয়ে লোক করতে
টাকা আরো খরচ করুক, কাজ আরো একশো একশো হবে।
মারা তো যেরা করেছেন এরা আগে টাকা তোলো, আগে আগে টাকা লাও, কাজ একদিন অফ দাও, দেখো এমনি
সাগর দাগ ফোন দিলাম, আসিচ্ছে। এই যে এটা মনে করো কালকে ওটি দিয়ে পাঠাবো সবগুলো এক, এটি বন্ধ থাকবে নি।
পেঁয়াজ করতে পেঁয়াজ করতে না এটা।
হুম, পেঁয়াজ পট্টি আর এটি মোকাদ্দেস কিছু দিব তোমাক?